নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে আর সকালবেলা শুরু করলাম না, অনেকটা বেলা হয়ে গেছে আর রোদ্দুর একদম ঝলমল করছে উঠোনের মধ্যে। দুটো চেয়ারও পেতে রেখেছি, সকাল থেকে বসেছিলাম টিফিন করার পরে। আর এখন আমি ভাত বাড়ছি, তবে এখন কিন্তু দুপুরও হয়নি। একটু মেথি শাকের চচ্চড়ি করেছিলাম মাছের মাথা দিয়ে, আর আরোহী আজকে স্কুলে যাবে, সেই কারণেই ভাত বাড়ছি। আজকে স্কুলের প্রতিষ্ঠাতা দিবস বা জন্মদিন এরকম একটা কিছু উপলক্ষে ওর সব বাচ্চাদেরকে স্কুলে ডেকেছে, তো সেই কারণে আজকে স্কুলে যাবে। আর এবছরের প্রথম দিনও আজকে স্কুলে যাওয়া। তো যাক, ওই জন্য একটু ভাত টাত খাইয়েই পাঠাচ্ছি, কারণ এখন দুটো আড়াইটা অবধি স্কুলেই থাকবে তো। তো একটু ওই চচ্চড়ি দিয়েছি মেথি শাকের, আর ডিমের তরকারি হয়েছে, ডিম আলু সয়াবিন দিয়ে তরকারি বানিয়েছিলাম, তো সেটাই ওকে দিয়ে দিচ্ছি। সকালবেলা আসলে এটা ওটা সেটা রান্না কত করে ওটা হয় না। আর এখানে অসীমা একটু পুঁই শাকের তরকারি পাঠিয়েছে, এটা আর আমি খাবে না, এটা আমি দুপুরে খাবো, তাই থাকলো চাপা দেয়া। আর এই যে রেডি হয়ে গেছে একদমই, খেয়ে দেই বেরিয়ে যাবে। চলুন আমি একটু রোদে গিয়ে বসি। আর এই তো এখন আপাতত বেরিয়ে গেছে, একটা লেবু এই রোদ্দুরে বসে বসে খেয়ে নিই। ভাত টাত খাওয়ার পরেই না আর যেন উঠানে একটু বসেই ঘুমিয়ে পড়তে ইচ্ছে করে, তবে ঘুম যদিও চোখে নেই, তবু একটু শুতে তো হয়, তাই এখনই লেবুটা আমি খাই। লেবু বলুন বেদানা বলুন, আমি একটু সকালের দিকেই ফল খেতে পছন্দ করি। রোদ্দুরে বসে বসে খেয়ে নিলাম, অসুবিধা হয় না। তবে আজকে সন্ধ্যের পর থেকে শরীরটা খুব একটা ভালো দিচ্ছে না দেখছি, তাই আরোহীর বাবা আসার পরেই একটু পরোটা করছে। আটাটা মাখাই ছিল ফ্রিজে, আর একটু শক্ত হয়ে গিয়েছিলো বলে আরোহীর বাবাকে বললাম তুমি যদি বেলতে পারো তাহলে হবে, নাহলে না। তো উনি আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আর এদিকে দুধটা বসিয়েছি, আজকে অনেকটা দুধ, আজও আমি ছানা কাটাচ্ছি। এই যে ভিনেগার দিয়ে দিলাম দুধের মধ্যে। আর ছানাটা কাটাতে কাটাতেই আজকে আরোহীর বাবা বলল যে আজকে আর শুধু ছানা না খেয়ে চলো একটু রসগোল্লা বানাই। আসলে রসগোল্লাটা বানানোর একটা বড় কারণ হচ্ছে আরোহী বি সেকশান থেকে আবার এ সেকশানে পৌঁছেছে। আসলে এখন ক্লাস সেভেনে উঠলো এবছরে আরোহী। আর প্রথম যখন ওকে ওই স্কুলে ভর্তি করেছিলাম ক্লাস ফাইভে, তখন অনেকেই বলেছিল ভোর তিনটের সময় লাইন দিয়ে নাকি ফর্ম তুলতে হবে, তবেই নাকি এ সেকশানে ভর্তি করা যাবে। কিন্তু সত্যি কথা বলছি, এরকম শীতের সময় আমরা ওই ভোর তিনটের সময় যেতে পারিনি। আমরা অনেকটা বেলাতেই খাওয়া দাওয়া করে গিয়েছিলাম ফর্ম তুলতে, তো সেই কারণে ফর্ম ফিল আপ করতে বা ফর্ম জমা দিতে আমাদের অনেকটা দেরি হয়ে যায়। আর আমাদের আরোহী কিন্তু সি সেকশান হয়েছিল ক্লাস ফাইভে, কারণ এমনিই একটা হ্যাঁ এলাকাভিত্তিক ব্যাপার থাকে স্কুলে ফাইভে ভর্তি করার সময়, তো সেটা একটা ছিল, আমরা এলাকার বাইরের ছিলাম তো, তাই অনেকেই ভোরবেলা মানে তিনটের দিকে গিয়ে লাইন দিয়ে এটা করেছিল, তো তারা অনেকেই এ সেকশান পেয়েছে।
কিন্তু সেটা আমাদের ক্ষেত্রে হয়নি। আমি তখন ওকে বুঝিয়েছিলাম যে পড়াশোনা ভালো করো, দেখবে একদিন ঠিক এ সেকশানে পৌঁছে যাবে। তো ও যখন ক্লাস ফাইভ থেকে সিক্সে উঠলো তখন কিন্তু মোটামুটি একটু ভালো রেজাল্ট করে বি সেকশানে চলে এসেছিলাম। তারপরে এখন তো এ সেকশান হয়েছে, দেখেও একটু ভালো লাগলো। যাই হোক, তাছাড়া এবছর আমি খুব একটা ভালো করে ওকে দেখাতেও পারিনি, সারাদিন শরীর খারাপ শরীর খারাপ করে প্রথমের দিকটা কেটেছে। তো যাই হোক, চলুন আর ওই বাবা এদিকে ছানাটা ভালো করে ঘষছে। তো এটাকে ভালো করে এরকমভাবে হাত দিয়ে দিয়ে এটাকে একদম মসৃণ করতে হবে, তারপরে এটাকে এরকমভাবে গোল্লা করতে হবে, তবে এটা সুন্দর রসগোল্লার মতো ফুলবে। তো আমি এখানে বসে বসে এগুলো করে দিচ্ছি, ওর বাবা এটা ভালো করে থেসে দিয়েছে। তো এরকম করার পরে তারপর এটাকে আমি জলের মধ্যে ফোটাবো, তখন পুরোপুরি রসগোল্লাটা হয়ে যাবে। এই যে এটুকু ছানার এতটা হয়েছে, প্রায় সাড়ে সাতশোর মতো দুধ ছিল। তো চলুন এটাকে এবারে জল গরম বসিয়ে দিয়েছি, আর ওই বাবা এটার মধ্যে এগুলো দিয়ে দিই। একটা একটা করে এই ফুটন্ত জলের মধ্যে আমি এই ছানার গোল্লাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো এবারে বড় বড় হয়ে যাবে জলের মধ্যে ফুটতে ফুটতে। আসলে প্রায় দিনই আমাদের দুধটা ফ্রিজে রয়ে যাচ্ছে। আমি এখন একদমই দুধ খেতে পারছি না, প্রচণ্ড গ্যাস হচ্ছে আমার দুধ খেলে, আর শরীরও খারাপ লাগছে। আর আমিও খাচ্ছি না দেখে আরোহী আরোহীর বাবা কেউই দেখছি দুধে আর হাত দিচ্ছে না। তো সেই কারণে দুধগুলো প্রায় জমে যাচ্ছে, আর হাফ দিন এই ছানা করে করে খেতে হচ্ছে। তবে ছানাটা বানালে কিন্তু সবার খুব প্রিয়, আমিও একটু খেতে পারি, কিন্তু দুধ আমি একদমই এখন খেতে পাচ্ছি না। আর আজকের দুধটা এদিকে একটু এলাচ দিয়ে চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে জাল দিয়ে রেখেছি। এই রসগোল্লাগুলো তুলে আবার ওই দুধের মধ্যে দিয়ে দেবো। দিলেই এই রসের মিষ্টিটা টেনে, মানে দুধের মিষ্টিটা টেনে এগুলো আবার রসবড়া বা দুধের দুধ চমচম হয়ে যাবে। তো যাই হোক, এই যে হয়ে গেছে মোটামুটি। কত বড় বড় হয়েছে দেখেছেন রসগোল্লাগুলো। এগুলো আমি এবার দুধে ট্রান্সফার করে দিচ্ছি। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মিষ্টি, আর খেতেও দুর্দান্ত হয় এটা। তবে এটা বেশি ফোটাবো না, এরকম অল্প একটু ফুটেই লিভিয়ে দেবো গ্যাসটা, তারপর এটাকে চাপা দিয়ে রেখে দেবো। তার আগে এর ওপর একটু কেশর ছড়িয়ে দিচ্ছি যাতে আরও সুন্দর একটা কালার আসে। তো চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।